তুমি না থাকলেও চলত তার সমস্ত হারিয়ে যাওয়া সম্পর্ককে চেষ্টা করে তার কাছে ফিরিয়ে দেওয়ার পরেও আচমকা সে বলবে আপনিই নাকি তাকে একা করে দিতে চান একটা দিন নিজের মতো করে চাইলেও ব্যস্ততার অজুহাত এসে দাঁড়াবে পাঁচিলের মতো আসলে অনুভূতিগুলো মরে গেলে রয়ে যায় শুধু যুক্তি আর তর্কের পাহাড় তখন কথার পিঠে কথা বসে কে ভুল কে ঠিক তার লড়াই চলে কারণ সে বিশেষ অনুভূতিগুলো তখন মৃত তাই যার জন্য সব ছাড়ছেন সেও একদিন বলবে স্বার্থপর সেটা বুঝে নিয়েই ত্যাগ করুন কষ্ট কম পাবেন কারণ আমরা মুখে যতই বলি এক্সপেকটেশন রাখি না আসলে ভেতরে ভেতরে কিছু চাওয়া তো রয়েই যায় একটা একলা সন্ধে একটা নিশ্চিন্ত বিকেল তখনও চেয়ে যাই মনে মনে তাই তো আঘাতগুলো আঘাত হয়ে আসে আমরা আবার নতুন করে ভেঙে পড়ি তাই তো মনকে বারংবার বলি চল জটিল হয়ে যায় কিন্তু অবাধ্য মন একটু করতে ছাড়ে না থাকলে থাকবে নিশ্চিত জীবনটা ঠিক পাহাড়ের বাকের মতো অসম্ভব রহস্যময় আজ যেটাকে আপনার নির্ভেজাল ভালোবাসা বলে মনে হচ্ছে কাল সেটাকে মনে